আজ বিকেলেই জামশেদপুরের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের হাড্ডাহাড্ডি লড়াই। প্রাক্তন লাল হলুদ কোচ খালিদ জামিলের মুখোমুখি হবেন অন্তর্বর্তীকালীন কোচ বিনো জর্জ। তিন পয়েন্টের জন্যই মরিয়া দুই দলের ফুটবলাররা। তবে তার আগে গতকাল অনুশীলনের পরের চিত্রটা ছিল একদমই অন্যরকম, ঠিক বিপরীত। আনোয়ার আলী থেকে প্রভসুখন গিল সবাই গল্পে মাতলেন জামশেদপুরের প্লেয়ারদের সাথে। আসলে জামশেদপুর এফসি কমপ্লেক্সের ভেতরেই শনিবারের ম্যাচের শেষ প্রস্তুতি সারছিলেন বিনো জর্জের ছেলেরা। অনুশীলন শেষ হতেই আনোয়ার প্রভাতদের সাথে দেখা করতে বের হলেন জর্ডান মোরে, মোহাম্মদ উভেস এবং বাকি ফুটবলাররা। এরই মধ্যে একজন ছিলেন ঋত্বিক দাস, যাকে হয়তো অনেকেই চেনেন। জামশেদপুরে যোগ দেওয়ার পর নজরকাড়া পারফরম্যান্সের বিনিময়ে জাতীয় দলেও ডাক পান এই তারকা। তবে তারপরেই চোটের কারণে গোটা সিজন কাটান মাঠের বাইরে। খবর নিয়ে জানা গেল এখন তিনি অনেকটাই সুস্থ, খুব দ্রুতই মাঠে ফিরবেন। এই ঋত্বিক দাসের জন্যই দাঁড়িয়েছিলেন আনোয়ার আলী। চোট কাটিয়ে কবে ফিরছেন সেটাই জানতে চাইলেন আনোয়ার। বেশ পাঁচ থেকে দশ মিনিট চলল কথোপকথন। ধীরে ধীরে বাকি ফুটবলাররাও এসে দেখা করলেন তারই সাথে। শুধু তাই নয়, প্রভসুখন গিল, মহেশ নাওরেম, নন্দকুমার শেখররাও মজলেন গল্পে। বাদ পড়লেন না জিকসন সিংও। ইস্টবেঙ্গলে সদ্য জামশেদপুর থেকে আসা সাইড ব্যাক প্রভাত লাকড়াকেও দেখা গেল একই দৃশ্যে। নিজের দলের পুরনো ফুটবলারদের সাথে গল্পে মাতলেন তিনিও। এই দৃশ্যটি সত্যিই আবেগময় ছিল, কারণ কিছু ঘন্টার মধ্যেই সমানে সমানে টক্কর দেবে দুই দলের ফুটবলাররা। আর তার আগে এই দৃশ্যটি ছিল অসাধারণ, যে ছবি যে কোনো ফুটবল প্রেমীদের হৃদয়কে স্পর্শ করবে।